কামিজের সাইড থেকে বেঁচে যাওয়া এবং সালোয়ারের সাইড থেকে বেঁচে যাওয়া কাপড় দিয়ে এই সুন্দর কিউট একটা স্কার্ট তৈরি করে ফেললাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো এখানে নতুন একটা tutorial video নিয়ে আপনাদের মাঝে আসছি। তো সবাই আশা করি এই ভিডিওটা ফুল ওয়াচ করবেন। আমি আগেই সাইডের কাপড়গুলো থেকে তো স্কার্টটা কাইটা নিয়েছিলাম, তাই আপনাদের কাটা অংশ থেকে আমি মাপটা জাস্ট দেখাই দিতেছি কত কত নিছি, সবাই খেয়াল করে দেখবেন। তো এখানে দেখেন ডাবল করলে সাড়ে সাত ইঞ্চি হয়, আর এভাবেও মাপটা দেখাই দিব। নিচে একটা কুচি হইব। আমি প্রথমেই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছি যে জামাটা কীরকম হইব। তো অনেকটাই কিউট হয়েছে, বাচ্চাদের জিনিস তো যে কোনো এরকম ডিজাইনের জামা পরলে বাচ্চাদের অনেক কিউট কিউট লাগে। এখানে উপরের বগলের যে ইটা আছে ওগুলো দশ ইঞ্চি নিছি, এখানে নিছি উপরটা তেরো ইঞ্চি, নিচে বারো ইঞ্চি, আপনারা দেখতেই পারছেন। তারপর গলাতে নিচে দুই ইঞ্চির একটু কম। আর এটা হইতাছে এক বছরের বাচ্চার জন্য একটা স্কার্ট বানাইছিলাম। তো স্কার্টের সাইডে প্রথমে আমি শিলি দিয়ে নিছি দোনো সাইডে, তারপরে এখানে রাবারটা শিলি কইরা নিতেছি। সবাই খুব ভালোভাবে দেখবেন, এখানে বলার কিছু নাই, আপনারা ভালোভাবে দেখলে বুঝতে পারবেন যে কিভাবে কিভাবে কোনটা শিলি করছি। আর আপনারা জানেন আমি কি ধরনের ভিডিও আপলোড করি, যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন। তো আমি কিন্তু এই প্রথমবার এই বাচ্চাদের জামার সেলাই কাট সেলাই ভিডিও আপলোড করলাম। এর আগে এমব্রয়ডারি ভিডিওগুলো আপলোড করছি। তো ভাবলাম যে যেহেতু আমি মানে টেলারিং কাজ করতে পারি, তো টেলারিং কাজেরও ভিডিও দুই একটা মাঝে মাঝে আপলোড করলে ভালোই হয়। কিন্তু এখন জানেন সময় মানে ধরতে পারতেছি না, যেহেতু ঈদের সময় অনেক কাজ মানে লাস্টের দিকটা কাজের চাপটা বেশি বাইরা যায় যারা টেলারিং কাজ করে তাদের আর কি। তো এই কারণে ভিডিও করতে পারতেছি না। এই ভিডিওটা করা ছিল আপনার পনেরো রোজার টাইমের ভিডিও, তো এই ভিডিওটা করা ছিল, যে কারণে এটা এডিট করতে আমার এতদিন <laughs> লাগে গেছে। আর সত্যি কথা বলতে না, এই বাচ্চাদের কাজ করা জামাগুলা মানে সেলাইয়ের কাটিং কুটিং জামাগুলা অনেক এডিট করতে অনেক কষ্ট হয়ে যায়, অনেক সময় লাগে এডিট করতে, তো তাই আর কি অনেক সময় লাগছে। তো এখানে দেখতেছেন আমি সিম্পলি রাবারটা খালি সিঁড়ি দিয়ে নিতেছি, তাহলে আমার স্কার্ট রেডি হয়ে যাইব। আর যারা নিচে কুচি পছন্দ করেন তারা স্কার্টের নিচে কুচিও ব্যবহার করতে পারেন, কাপড় বেশি থাকলে। আমার কাছে কাপড় ছিল না তাই আর কি কুচিটা দেওয়া হয় নাই। এখানে আমি গলার জন্য কুচিটা করে নিতেছি, মানে গলার যেই কুচিটা দেখছেন ওই কুচিটা আর কি আমি করতেছিলাম।
আর কাপড়টা কিন্তু ডাবলভাবে নিছি, আপনারা খেয়াল করেন যা কাপড়টা ডাবলভাবে নিছি। একটা কাপড়ে দুই পাশ কইরা তারপর কুচিটা দিতেছিলাম। এখন আমি এটা গলার মধ্যে লাগাই নিতেছি। তো আপনারা খেয়াল করবেন যে কিভাবে লাগাইতেছি। এখানে দেখেন ওই যে ওই জায়গাটা একটু ডিজাইনার হওয়ার জন্য এখানে আগেই কাইটা নিলাম। কাটা জায়গাটায় আরও দুই তিনটা কুচি দিয়ে ওইখানে বসায় দিব। আর অবশ্যই কিন্তু নিচের বডির যে কাপড়টা ওইটা উল্টো নেবেন, উল্টো নিলে এটা পরে বাও কইরা ওই সাইডে চলে যাইব। তো আপনারা খেয়াল করলে কিন্তু অবশ্যই বুঝতে পারবেন আমি কিভাবে কোন কাজটা করছি। তো মুখ দিয়ে তো সবার বোঝান যায় না, মানে প্র্যাকটিক্যালি সামনাসামনি থাকলে ওইভাবে বোঝানো যায়, আর ভিডিওতে সবটা ওঠেও না, সবটা বোঝাও যায় না, তাই আর কি মুশকিল। এই গলার ডিজাইনটাই একটু মানে জটিল। এছাড়া জামার বাকি সবগুলা কাজই আমরা যারা সব সময় টেলারিং করি তাদের কাছে সহজই, আর যারা নতুন তাদেরও একটু বুঝতে সমস্যা হইতে পারে। তারপর একবার না বুঝলে না ভিডিওটা বারবার দেখবেন, দেখা এটা বোঝার চেষ্টা করবেন যে কিভাবে কি করলাম। আমি কিন্তু তেরা কইরা কাইটা নিছি কুচিটারে, কাইটা নিয়ে এভাবে ভাঁজ কইরা আবার ওই কাটা জায়গাটা তিন চারটা কুচি দিয়া এটা আবার বসাইছি, যাতে মাঝখানে একটু রাউন্ড শেপ হয়। তো বাড়তি কাপড়টা কাইটা নিলাম যাতে না দেখা যায় এটা উল্টানোর পর। তো এখানে একটা ছোট করে কাট কাট করে নিতে হইব, না হইলে উল্টাইলে না এটা ওইখানে ফিনিশিংটা সুন্দর আসবো না। এই যে দেখেন এখন উল্টাই নিতেছি। এই গলাটার ভিডিওটা করার করার জন্যই না ভিডিওটা একটু বড় হয়ে গেছে, গলার ভিডিওটা ভালোভাবে দেওয়ার জন্য। তো দেখেন আমি কিভাবে করতেছি গলাটা। তারপর উপরে একটা চাপ সিলি দিয়ে দিলাম, তো হয়ে গেল সামনের গলা রেডি। এখন পেছনের গলাটা রেডি করতেছি। পেছনের গলায় শুধু পাইপিং দিয়ে দিছি। তো আপনারা খেয়াল করেন কিভাবে পাইপিংটা দিছি। তেরা কইরা কাপড়টা কাইটা নিছিলাম, কাইটা নেওয়ার পর এখন এটারে উপর দিয়ে সেলাই কইরা কাট কাট কইরা তারপর উল্টায়া আবার এটারে বর্ডার মেরা দিমু। তো আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক দিবেন। আর ভবিষ্যতে আমার ভিডিও যদি আপনাদের আরও দেখার ইচ্ছা জাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সাথে বেল আইকনটা বাজিয়ে রাখতে পারেন, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের ফোনে গিয়ে হাজির হয়ে যায় যে আমি আসছি, আমাকে দেখেন। তো এখানে একটু যে হুক দেওয়ার জন্য বাচ্চাদের ড্রেস তো বাচ্চাদের শরীরের অনুযায়ী মাথাটা একটু বড় থাকে যেহেতু, এ কারণে এখানে হুকটা দেওয়া লাগে। তো হুক দেওয়ার জন্য ছোট একটা কাপড় নিয়ে নিছি, এখানে একটু ফাড়া দিয়া পরে আমি ওটা হুক বসায় নিমু এই কারণে।
আর উপর দিয়ে দেখেন আমি কাপড়টা আগেই ভাঁজ করে নিছি, যাতে ওইখানে মানে উল্টানোর পর ওইখানে যাতে কাপড় না থাকে, কাপড়টা আর কি ওই যে ই অংশ না থাকে, এই কারণে ভাঁজ করে নিছি। এখন এটা বলটা এখানে ভাঁজ কইরা উপর দিয়া চারোমুড়া শিলি দিয়ে নিমু, তাহলে আপনার এখানে হুক বসানোর মানে জায়গাটা তৈরি হয়ে যাব। আর এটা সেটা যেমন না, ফিনিশিংটাই হইতেছে বড় কথা, সবাই তো আর একরকম ফিনিশিং দিতে পারে না। তো আমি কীরকম এখনও ফিনিশিং দিতে পারি সেটা আমি জানি না, সে সেটা যারা আমার কাছে কাজ কইরা নেয় তারাই বলতে পারবো যে আমারটা ভালো হয় কি ভালো হয় না। তো চেষ্টা করি ভালোভাবে করার জন্য, যতটুকু পারি আর কি ততটুকুই করি। তো আমি এখানে কিন্তু ভিডিওটা আরও ও মানে ফাস্ট করছি, তারপরেও বোঝা যায় না এখানে যে ফাস্ট করছি, মনে হইতেছে যে আস্তে আস্তেই কাজ করতেছি। তারপরে এই যে দুই দুইটা একসাথে কইরা এখন শিলি দিয়া নিমু। আসলে বাচ্চাদের জামাগুলো বানাইতে অনেক সময় লাগে সত্যি, বড়দের জামা বানাইতে এত সময় লাগে না, বাচ্চাদের ছোট ছোট কাজ তো তাই সময় যায় অনেক, বাচ্চাদের ড্রেসে সময় বেশি লাগে। কিন্তু কাজ করতে ভালো লাগে বাচ্চাদেরটা, মানে ডিজাইন করে বানাইতে ভালো লাগে, পরে দেখলে মনটা না জুড়ায় যায়। তারপর উপর দিয়ে একটা চাপ শিলি দিয়ে নিতেছি, আপনারা ভালো কইরা দেখেন। তার সাথে আমার ছেলের মাথা দেখা যাইতেছে, মানে দুইটা ছোট ছোট বাচ্চা নিয়ে কাজ করি তো, তো ওরা সব সময় এক হইলে পেছনে কেউ টানাটানি করে, সামনে আইসা ই করে, তো জ্বালার মধ্যেই থাকি, সবসময় প্যারা দিতেই থাকে বাচ্চারা। তো এখানে ওই যে নিচের কুচিটা, যে কুচিটা হইব নিচের, ওই কুচিটার আমি নিচের বর্ডারটা একটু ভাঁজ করে শিলি দিয়ে নিলাম। তারপরে এখানে কুচি দিয়ে নিমু এখন সুন্দর করে ছোট ছোট কইরা। বাচ্চাদের জামায় কুচি না দিলে না ভালো লাগে না, কুচি ছাড়া বাচ্চাদের জামা হয়ই না, কুচি দেওয়া লাগবেই বাচ্চাদের জামায়, না হইলে হইবই না। তো এখন দেখেন এই যে বাউ পিঠের মধ্যে আমি কুচিটা উল্টা কইরা রাইখা এখন সুন্দর কইরা এটা শিলি দিয়ে নিমু।
আমি কিন্তু আপনাদের বোঝানোর সুবিধার্থে সব কিছু মুখে পর্যন্ত বুঝাইয়া বলতেছি। এখন যদি আপনারা না বোঝেন আমার কি করবো, আমার সাধ্যমতো আমি চেষ্টা করছি বোঝানোর জন্য। তো না বুঝলে অবশ্যই আমার কমেন্টে জানাইবেন, পরবর্তীতে আমি আর একটু বেশি চেষ্টা করবো আরও বেশি করে বোঝানোর জন্য, ভাইঙা আর কি সব কিছু বলার জন্য। তারপরে এই কুচির উপরে দিয়ে আরেকটা শিলি দিয়ে নিবেন, মানে চাপ শিলি যেটা বলে, দিলে এই কুচিটা সুন্দরভাবে বসে থাকবো। এখন আমি ওই যে পাইপিংয়ের জোড়াটা সিলটা নিতেছি, এটা একদিন আমি ভালোভাবে আপনাদের বুঝাই দিব যে পাইপিংয়ের জোড়া কিভাবে সিলি দিতে হয়।
দেখেন কিভাবে শিলটা দিয়ে নিতেছি।
যেহেতু এটা তেরা কইরা কাটতে হয় তাই তেরা করেই সিলি দিতে হয়। এখন দেখেন আমি হাতাটাও লাগাই নিতেছি। তারপর কাপড়টা উল্টাইয়া মানে বাউ পিঠে আইনা দেখেন এখানে চিকন কইরা এখানে একটা পাইপিং এর মতো দিয়ে নিতেছি। আগেই আমি আরেকটা হাতা সিলাই নিছি, ওইটা দেখতে পারেন, ওটা ফিনিশিং খুব সুন্দর আসছে। এখন আমি এই যে দোনো সাইডের জোড়াটা সেলাই নিতেছি, হাতার থেকে পুরো বডিটা সেলাই নিব দোনো পাশের। তো আমাদের বড়দের জামা থেকে, জামার কামিজ থেকে বাইচে যাওয়া কাপড় দিয়ে বাচ্চাদের সুন্দর একটা স্কার্ট টপস তৈরি করে ফেললাম। অবশ্যই কেমন হয়েছে আমার এই ভিডিওর কমেন্টে জানাইবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।